ব্যাম্বু অমলেট জীবনেও খান নাই। ব্যাম্বু অমলেট হয়ে গেছে, এখন উঠান তো ডাকনাটা।
ব্যাম্বু অমলেটটা তো সেই হইছে। ছ্যাঁকা পরোটা দিয়া ব্যাম্বু অমলেট। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। কাকু মোর আজ তো বাম্বু দেন।
আমার তো পেটে কেন।
এই যে বাসার মধ্যে ডিম, এই ডিম দিয়ে আজকে ব্যাম্বু অমলেট হবে। তেল ছাড়া পরোটা দিয়া ব্যাম্বু অমলেট কিন্তু হেভি মজা হইবে। আব্বা গেছে কোলায় ঘাস বাঁচতে, আব্বাই নিয়ে যাবো, তারপর বাড়ি গিয়ে চিজ অমলেট বানামু। ব্যাম্বু অমলেট জীবনেও খান নাই। আব্বা কি বাসা হয়েছে?
এই হ্যাঁ বাস হইছে।
সকাল কিছু খাইছেন?
তোর মায়ের তো কইছিলাম পরোটা বানাইতে।
হ্যাঁ, আদ দেন, আদ দেন, আদ দেন, আদ দেন।
আচ্ছা ঠিক আছে।
এই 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 দেখেন,
আল্লাহ আল্লাহ। আরে এতগুলো ডিম আছে। হ্যাঁ
এই ডিম দিয়ে চিজ দিয়ে আজকে অমলেট বানাবো, ভালো হইবে না?
হ্যাঁ ঠিক আছে, তাইলে তো ভালোই হইবে। হ্যাঁ ভালোই হইবে। সকাল তো খাইয়াই নাই যে খাইতাম খালি পরোটা, এখন তো অমলেট দিয়ে খামু।
মরিচ কুচি শেষ, এখন বাসটা চুলের উপর দিয়ে লই। সয়াবিন তেল, সয়াবিন তেল দিয়ে নিছি, এখন ডিমগুলো ভেঙে দিলাম। এখন মরিচ কুচি দিয়ে দিম, অল্প একটু লবণ। এখন চামচ দিয়ে মিক্স করে লই। এখন চিজ দিয়ে দিম, চিজ দিয়ে দিছি, এখন ঢাকিয়ে দিম। অনেকক্ষণ জাল দিছি, বাসটা প্রায় পুড়ে রয়েছে। আশা করি ভিতরের ডিম অমলেটটা হয়ে গেছে। আর একটু জাল দিই, তারপর উঠে ফেলাম। বিসমিল্লাহ, মাশাল্লাহ হয়ে গেছে। আর অল্প একটু লাগবে হওয়া, আবার ডেকে দিই। ব্যাম্বু অমলেট দেখতে যেমন সুন্দর, খাইতেও তেমন মজা। অনেকক্ষণ জাল দেওয়ার পরে ব্যাম্বু অমলেট হয়ে গেছে, এখন উঠেই ফেলাম। পুরো ছারখার হয়ে গেছে একদম।
এ বেড়া ব্যাম্বু অমলেট কই?
ঠান্ডা হইতে আছে, খাইবেন আর নে,
ও ছ্যাঁকা পরোটা দিয়ে তো হেভি মজা হইবে।
এই জন্য তো সেকতে আছি। আব্বা এই যে ব্যাম্বু অমলেট হয়ে গেছে, এখন উঠান তো ডাকনাটা।
এই মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে তো ব্যাম্বু অমলেটটা, তো সেই হয়েছে, খাইতে খুব মজা হইবে। হেলে বিসমিল্লাহ কই এখন উঠাই।
হয় উঠান আব্বা।
বিসমিল্লাহ। ছ্যাঁকা পরোটা দিয়া ব্যাম্বু অমলেট এখন চাষাপাতি যা খাওয়া শুরু করি। আরিফ ব্যাম্বু অমলেট করছে, নাস্তাটা সেই হইবে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। বাম্বু অমলেট এক সের মজা কাকু।
সেদিনকার খাওয়াইছে মারা এই ঘাড়কে, কি মজা হয়েছে না? আজকে আবার বাম্বু অমলেট আরেক মজা, খালি পরোটা খাইতাম, আমার তো পেটে কেন।
এক সের। কাকু মোর আজ তো বাম্বু দেন, আর তো দেন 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 কাকু। আরে বাম্বু অমলেট খাইতে।
আগামী দিন নতুন ভিডিওতে দেখা হবে।